তো বন্ধুরা গুড মর্নিং। তো সকাল সকাল তো বসতে হবেই প্রতিদিনকার মতন। তো ভাত ওদিকে বসিয়ে এখন সবজি নিয়ে বসে গেছি। তো কালকে বাজারগুলো করে এনেছে। এই দেখো কত বড় একটা ফুলকপি, যে ক্যাপসিকাম,
হ্যাঁ, ভেঙাচ্ছ নাকি?
এখানে রয়েছে এই যে মূলো শাক, দুখানা মূলো এনেছে তার শাক, এই যে গুটিয়ে গেছে পুরো।
মূলোটা কোথায় গেল?
দাঁড়াও মূলোটা দেখাচ্ছি, একসাথে রাখা যাবে নাকি? এই যে মূলো,
আমি রাখার জন্য নিয়ে এলাম একসাথে, ভাঙলাম না।
এমন এমন জিনিস এনেছে, মূলোটা করলে হবে এইটুখানি, ফুলকপি এইটুখানি রান্না করলে কার মুখে দেবো বোঝা যাবে না। এই যে সাথে আছে টমেটো, এই যে রয়েছে দেখো বেগুন, দুখানা সবুজ বেগুন। আর এইটা দেখলে মাথা খারাপ হয়ে যাবে, মাথা নষ্ট। এই যে
এইটা হচ্ছে আসল হাতির মাথা।
পুরো একদম কুমড়োর মতন দেখতে লাগছে, কুমড়োগুলো এরকম থাকে, ছোটো ছোটো কুমড়োগুলো। তো এই হচ্ছে সবজি বাজার। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, কি রান্না বান্না হবে সেটা তো কাটবই। আর চলো কি দেখি করি, তারপরে আসছি আমি। তো বন্ধুরা এই যে দেখো বেগুন ভাজা হবে, তাই একটা বেগুন কেটে নিলাম। বেগুনটা শীতের বেগুন, হয়তো কোনো রকমভাবে পোকা ঢুকে গেছে, যাই হোক কেটে কুটে বাদ দিয়ে এই চার পিস বেরিয়েছে। তো একটাই কেটেছি, আর এই যে একটা রেখে দিয়েছি। বেগুন ভাজা, আমার বেগুনটা আমি দেখতে ভালো লাগে কিন্তু অতটা খেতে পছন্দ না আমার, তাও পাঁচমিশালি তরকারিতে খেয়ে নিই। তো যাই হোক, এই দেখো ফুলকপিটা কাটবো। আর এই দেখো এই সোয়েটারটা পরেছি, একটু ছিঁড়ে ফেটে গেছে কিন্তু মায়া ছাড়তে পারছি না এই সোয়েটারটা। সেই স্কুল লাইফের সোয়েটার, ক্লাস সেভেন এইট থেকে পরছি, এখনও গায়ে হয়ে যাচ্ছে, পরেও যাচ্ছি। আর এত ভাল লাগে সোয়েটারটা আমার, যে সোয়েটারটা পরি সেটা কেচে দিয়েছি, এবার এইটা পরছি, ওই জন্য বেশ কমফোর্টেবল লাগে আমার এই সোয়েটারটা পরলে।
স্কুলে যাবে আবার নাকি পড়তে?
ওই লাইফটা ফিরে পেলে তো ওই লাইফেই চলে যেতাম, কিন্তু যাওয়া যাবে না।
মেয়েও যাচ্ছে, তুমিও সাথে চলে যাও।
না, ওই লাইফটা যদি পেতাম, সবাই এখনকার তুমি যাকে জিজ্ঞেস করবে বলবো ওই লাইফটাই ভালো ছিল। এই সংসার জীবনের লাইফ হচ্ছে সব থেকে বাজে লাইফ। তো যাই হোক, যত সব চিন্তা, এবেলা খেলে ওবেলার চিন্তা, সেই বেলা খেলে ওবেলার চিন্তা, টাকার চিন্তা। ছোটোবেলায় এসব চিন্তা কিছু ছিল না,
খাবে না, চিন্তা থাকবে না।
না খেলে তো বাঁচা যাবে না। ছোটোবেলায় তো খেতাম কিন্তু চিন্তা তো ছিল না।
তখন তোমার বাবা মা চিন্তা করেছে।
সেটাই, ওটাই হচ্ছে কথা, সবার লাইফের কথাই বলছি, ছোটোবেলাটাই সবাই ফিরে পেতে চায়।
তাহলে ফুলকপিটা কি হবে এরকম যে কাটছো?
বিশেষ ফুলকপিটা ভাজা হবে।
ভাজাই খেতে হয় রোজ?
হ্যাঁ, তোমার কি বেশি কে মশলা খাবা নাকি শুধু?
বললাম একটু মাখা মাখা তরকারি করো।
না, কালকে রাতে চিকেন খেয়েছো,
আর কি করবো,
ডাল করবো আর এসব ভাজা করবো।
আর মূলোটা ভাজবে, মূলো শাকটা ভাজবে।
মূলোটা ভাজবো না, শাকটাই ভাজা হবে।
যে হাতির মাথাটা নিয়ে এলাম ওটা কী হবে
হাতির মাথা আজকে হবে না, কালকে কালকে হবে।
তাহলে কবে?
তুমি তো এমন এমন দিনে ফুলকপি বাঁধাকপি আনো যে একটু অন্যভাবে খাওয়া যায় না। একটু মাছ দিয়ে ঝোল খেলাম ফুলকপি, তা হয় না। তারপরে বাঁধাকপি একটু চিংড়ি দিয়ে কি মাছের মাথা দিয়ে করবো, তা হবে না। এমন এমন নিরামিষ দিনে নিয়ে আসবে, ধর নিরামিষ ভাল লাগে না, তার মধ্যে একটু কড়াইশুঁটি নেই, কিছু নেই, ভাল লাগে না, শুধু টমেটো দিয়ে। ফুলকপিটা অনেকদিন ভাজা খাওয়া হয় না, যে ভাজাই খাবো।
ঠিক আছে, তুমি যখন অতই ইচ্ছা তোমার নিয়ে আসবো তাহলে।
তো চলো এখন ফুলকপিটা কেটে নিই, তারপরে আলু টালু কাটতে হবে। তো বন্ধুরা সব কেটে কমপ্লিট। গেছিলো ডাল আনতে, তার মধ্যে মূলো শাক আলু টালু সব কেটে ফেলেছে। তো দেখো মূলো শাকটা তো এইটুকানি হয়েছে, বুঝতেই পারছো একদম নামমাত্র মানে হবে। আর এই যে আলু ডাল, এখানে ফুলকপি বেগুন সব কাটা কোটা কমপ্লিট। ভাত ওদিকে ঘর দিয়ে দিয়েছি, এবারে টুকটুক করে রান্না বান্নাগুলো করে নেব। তো চলো একদম সিম্পল রান্না, তাড়া তাড়াতাড়ি করেই হয়ে যাওয়ার কথা। তো প্রথমে এখন আগে ফুলকপিটা একটু ভাপিয়ে নেবো। আমি যতই ভাজি আর যাই করি ভাপিয়ে ফেলে দিয়ে করি, নাহলে গ্যাসের প্রবলেম হয়। তো চলো এখন মূলো শাকটা ধুয়ে আবার লবণ মাখিয়ে রাখতে হবে। তো চলো দেখতে থাকো কিভাবে কি করি না করি, সবটাই তুলে ধরবো, সঙ্গে থাকো। বন্ধুরা এ দেখো ফুলকপি ভাপাতে বসিয়ে দিয়েছি, ভাত তো দিকে হয়ে গেছে, গড় দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশারে। তো চলো দুদিকে দুটো হচ্ছে, তো কি কি করি পরপর তোমাদের সামনে তুলে ধরবো, সঙ্গে থাকো। বন্ধুরা এই দেখো বেগুন ভাজা বসিয়েছি, আর এই যে পাঁপড় এক থালা ভেজে রাখলাম, মশলা পাঁপড়। তো চলো বেগুনটা এখন একটু লাল লাল করে ভেজে নিই, তারপরে কি করি তোমাদের সাথে শেয়ার করব। তো পাঁপড়টা ভেজেই কিন্তু বেগুনটা ভেজে নিচ্ছি প্রথমেই। বন্ধুরা বেগুন তো ভাজা কমপ্লিট, এই দেখো নামিয়ে রেখেছি। আর এই যে এখন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা প্রথমে একটু হালকা করে ভেজে নিচ্ছি, তারপরে ফুলকপি দেবো। তো চলো ফুলকপি আলু ভাজা গেলে সেরকম কিছুই করবো না, লবণ হলুদ ছাড়া। তো চলো একটু আলুটা হালকা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা দিয়ে দিলাম হলুদ আর কাঁচা লঙ্কা। তো আলুটা মোটামুটি অনেকটাই ভাজা হয়ে গেছে। তো চলো এবার দিয়ে দেবো এতে যে ভাপিয়ে রাখা ফুলকপিটা। তো ফুলকপিটা দেবো, আর লবণটাও কিন্তু এখনো দিইনি, তো লবণটাও দিতে হবে। তো চলো ফুলকপিটা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নিই, তারপরে লবণটা দিয়ে একটু লাল লাল করে ভাজা করে নিলেই ফুলকপি আলু ভাজা কিন্তু একদম রেডি। তো চলো সুন্দর করে নাড়াচাড়া করে নিলাম।
দিয়ে দিলাম এই যে লবণ স্বাদ অনুযায়ী। তো চলো এবার সুন্দর করে লাল লাল করে ভেজে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। ফুলকপি আলু ভাজা খেতে কিন্তু বেশ ভালো লাগে, কি বলো, ভাতের সাথে আমার তো খুব ভালো লাগে তরকারির থেকে। তো চলো এটা ভেজে নিই লাল লাল করে, তারপরে আসছি। বন্ধুরা এই দেখো ফুলকপি আলু একদম লাল লাল করে ঝরঝর করে ভাজা হয়ে গেছে। তো চলো এবার এটা নাবিয়ে নেব, নাবিয়ে নিয়ে দেখি কি বসাই। তো চলো আগে নাবিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা ফুলকপি আলু ভাজাটা নাবিয়ে তারপর দেখো তেলের মধ্যে শুকনো লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে এখন পেঁয়াজ ভেজে নিচ্ছি, কারণ পেঁয়াজ দিয়ে মুসুর ডাল করবো, বেশ ভালো লাগে খেতে। কালকেও করেছিলাম, তো কালকে একটু টমেটো ফমেটো অনেক কিছু দিয়েছিলাম, আজকে জাস্ট পেঁয়াজের ডাল। তো চলো পেঁয়াজটা হালকা একটু ভাজা হোক, তারপরে এতে ডালটা দেবো সিদ্ধ করে রাখা। তো সঙ্গে থাকো। বন্ধুরা দেখো পেঁয়াজ তো সুন্দর করে ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম এতে হলুদ গুঁড়ো। তো চলো এখন দিয়ে দেবো এই যে সিদ্ধ করে রাখা মুসুরির ডাল। ডালটা দিয়ে তারপরে লবণটা দেবো। তো চলো ডালটা তো দিয়ে দিলাম, আর একটু জল দিতে হবে, অনেকটাই ঘনত্ব হয়ে গেছে। তো চলো একটু সামান্য জল আর পরিমাণ মতন লবণ দিয়ে তারপরে আসছি। বন্ধুরা ডালে তো আর অল্প করে জল দিয়ে দিয়েছিলাম আর দিয়ে দিয়েছিলাম লবণ। তো দেওয়ার পরে সুন্দর করে দু তিন মিনিট মতন একটু ফুটিয়ে নিয়েছি। তো চলো এবার ডালটা নাবিয়ে শাকটা ভাজা বসাতে হবে, বেলা অনেকটা হয়ে গেল। তো চলো ডালটা নাবিয়ে নিই, তারপরে আসছি আবার। এই যে ডাল তো নাবিয়ে নিলাম, তারপরে শাক ভাজা করব। তার জন্য দেখো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো শুকনো লঙ্কাটা হালকা একটু ভাজা হলে তারপরে এই শাকটা দিয়ে দেবো। তো সঙ্গে থাকো। বন্ধুরা শাকটা দিয়ে দিলাম, সাথে দিলাম লবণ হলুদ, সামান্য একটু লবণ দিয়েছি আর দিয়েছি সামান্য একটু চিনি। তো এখন সব দিয়ে দেখো সুন্দর করে এই যে জলটা বেরিয়েছে, এই দিয়েই কিন্তু সব সুন্দর করে রান্না হবে। তো চলো একদম শুকনো শুকনো করে ভেজে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো কেমন হলো। তো দেখতে থাকো। বন্ধুরা এই যে মূলো শাক ভাজা একদম শুকনো শুকনো করে ভেজে নিয়েছি। তো চলো নামিয়ে নিই, আর এরই সাথে সাথে কিন্তু আমার রান্নাও কমপ্লিট। তো তোমাদের কেমন লাগলো আজকের এই সিম্পল রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার মতো কিন্তু দুপুরের লাঞ্চ থালি নিয়ে বসে পড়েছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো চলো প্রথমে দেখিনি বৃহস্পতিবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে কী কী রেখেছি আজকে। তো লাঞ্চ থালিতে সুন্দর করে সাজিয়ে নিচে রয়েছে গরম গরম ভাত, রয়েছে এখানে পাতিলেবু এক টুকরো, এখানে রয়েছে বেগুন ভাজা, তারপরে রয়েছে এখানে মূলো শাক ভাজা, রয়েছে এখানে মুসুরির ডাল, আর রয়েছে ফুলকপি আলু ভাজা, আর রয়েছে কিন্তু এখানে পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। তো প্রথমেই তো বাটিটা সাইড করে দিল। তারপরে এই যে মূলো শাক ভাজা, প্রথম তো শাক দিয়ে খেতে হয়, তো অল্প জিনিস খেতে ভালো, এটা একদম ঠিক কথা। তো মূলো শাকটা প্রায় দিনই অল্পই হয়ে যায়, কিন্তু খেতে দারুণ টেস্ট হয়, যেহেতু অল্প একটু সুন্দর করে পরিচর্যা করা হয়। তো মূলো শাক দিয়ে প্রথমে খেয়ে নিচ্ছে। তো মূলো শাক দিয়ে খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে বেগুন ভাজা। তো বেগুনটা এত কচি বলে কর্তামশাই দেখো আজকে খোলা শুদ্ধই খেয়ে নিল। আর বেগুন ভাজাটা আমার পছন্দ না, আমি তরকারিতে দিলেই যা একটু খাই, এছাড়া আমার অত ভাল লাগে না। বেগুনটা খেলে আমার ঠোঁট কুটকুট করে, গা গুলাই অনেক ব্যাপার আছে বেগুন খেলে। তারপরে এই যে বেগুন ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে কিন্তু কি দিয়ে ডাল, তো ডালটা যে করেছি মুসুরির ডাল, সেটাও আবার পেঁয়াজ দিয়ে, তো পেঁয়াজ দিয়ে সুন্দর করে ডালটা করেছি। তো ঢেলে নিল আর লেবুটাও চিপে নিল, চিপে নিয়ে এখন মাখামাখি চলছে। তারপরে আলু ফুলকপি ভাজা দিয়ে আর সাথে রয়েছে পাঁপড় ভাজা, ও জাস্ট জমে যাবে। ফুলকপি ভাজা খেতে তোমরা কারা কারা ভালোবাসো কমেন্টে জানাও তো। আমার তো ব্যাপক লাগে, ডালের পাতে বলো, রুটি দিয়ে বলো, ভাত দিয়ে বেশ ভালো লাগে। গরম গরম ভাতের সাথে ফুলকপি আলু ভাজা দিয়েও কিন্তু খাওয়া হয়ে যায়, ডালও লাগে না। তো যাই হোক, ফুলকপি ভাজা দিয়ে এখন খাওয়া হচ্ছে ডাল দিয়ে। ডালটা বেশ লেবুটা টক টক বেশ ভালো লাগছিলো, অনেকটা রস ছিল লেবুতে, ওই জন্য বেশ ভালো লাগছিলো। সাথে তো আমাদের পাঁপড় ভাজা থাকেই নিরামিষ দিনে, জানোই, মানে নিরামিষ বলতে কি মাছ মাছ মাংস যেদিন হয় না সেদিন পাঁপড় ভাজা থাকেই। তো এইভাবেই চললো আজকে দুপুরে খাওয়া দাওয়া। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে।